Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো দুধ বোয়াল। হ্যাঁ, বোয়াল মাছটা সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করব, এক ফোঁটাও জল আমি কিন্তু এর মধ্যে ব্যবহার করব না, আর মশলাও একদম কম দিয়ে ব্যবহার করব। তা পুরো রেসিপিটা দেখো, আশা করি ভালো লাগবে। স্কিপ একদমই করো না, দুর্দান্ত স্বাদের কিন্তু রেসিপিটা। দেখতেই পেলে দু চামচি ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এক এক কাপ দুধ দিয়ে আমি ভিজিয়ে নিলাম। এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, অবশ্যই কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করবে। আর ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক চামচি রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু অবশ্যই দেবে, একদমই কিন্তু এটা স্কিপ করা যাবে না। যেহেতু অন্য কোনো মশলা তো দিচ্ছি না, রসুন বাটাটা দিলে তার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। হ্যাঁ, তবে অনেকেই রসুন খাও না, রসুন একদমই পছন্দ করো না যারা, তারা কিন্তু এই ফোড়নের মধ্যে গোটা গরম মশলা যেমন ধরো এলাচ, লবঙ্গ, দারচিনি সেটা দিতে পারো। তো সেটা দিলেও ভালো লাগবে। রসুন যদি যারা না খাও তারা ওটা দিতে পারো। এবার দেখতেই পেলে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিলে কি হয় বলো তো, রঙটাও খুব সুন্দর আসে। হ্যাঁ, তবে একটু খেয়াল রাখতে হবে হলুদটা যেন পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় একদমই কম দিয়ে রাখবে, হলুদটা পুড়ে গেলে স্বাদটাও বাজে হয়ে যাবে, রঙটাও বাজে হয়ে যাবে। আর দেখো গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়েছি। তারপরে হলুদটা দেওয়ার পরেই আমি ওই যে মশলাটা ভিজিয়ে রেখেছি ওটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো মশলাটা একদম এবার গ্যাসের ফ্লেমটা কম রেখেছি এই জন্যই এই যে মাছগুলো আমি কাঁচাই দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথেই একটু একটু করে ভাজা করে, মানে মশলার মধ্যেই একটু একটু উল্টিয়ে নেব দু তিনবার করে। ওই মশলার সাথেই হালকা হালকা ভাজা টাইপের হয়ে যাবে, খুব বেশি ভাজা এটা হবে না কিন্তু। এই মাছটা কিন্তু এইভাবেই রান্না করলে ভালো লাগে। তবে হ্যাঁ, তোমরা যদি মনে করো যে এটা কাঁচা মাছ দিয়ে ভালো লাগে না, অনেকেই পছন্দ করো না এইভাবে কাঁচা মাছ রান্না করা, তারা কিন্তু একটু ভাজা করেও নিতে পারো। তবে বন্ধুরা এইভাবে একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে। একবার তোমরা বানিয়ে দেখো, যারা না খাও একবার বানিয়ে নিও একদিন, তাহলেই বুঝতে পারবে। তারপরে দেখো এই যে উল্টিয়ে নিচ্ছি, আরও একবার করে কিন্তু আমি এইভাবে উল্টিয়ে নেব। আর এদিকে দেখতেই পেলে আমি ধনে গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছি, প্রায় আধ ঘন্টা আগে কিন্তু ভিজিয়েছি। গুঁড়ো মশলা তো যদি একটু বাটা করে দিতে পারো না গোটা ধনেটাকে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। মানে একটু শিলে যদি বেটে নিতে পারো তাহলে তো গন্ধ আরোই ভালো হয়। এমনিতেও বাটা মশলার রান্না তো একটু স্বাদেরই হয়, তা ওইভাবে করে নিও তাহলে আরও সুন্দর হয়। তাহলে দেখো এইভাবে কিন্তু মাছগুলোকে আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এবার দুধ ঢেলে দিলাম। আর দুধটা ঢালার সময় ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছিলো, তো সম্পূর্ণটা দেখাতে পারলাম না। দেখতেই পেলে পুরোটা কিন্তু দুধই দিলাম, একটুও কিন্তু জল ব্যবহার করিনি। তা দুধটা দেওয়ার পরে একটু হাই ফ্লেমে রেখেছি, তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। যখন দেখবে এরকম ঘন হয়ে আসবে, দুধের থেকে ক্রিম ছাড়তে শুরু করবে, তখনই বুঝবে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো দেখতে মনে হচ্ছে কত মশলাই যেন আমি দিয়েছি, দেখতেই পেলে মশলা তো একদমই ব্যবহার করিনি। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা। আর যারা ওই যে রসুন খাও না বললাম প্রথমে গরম মশলা ফোড়নে দিতে পারো, তারা কিন্তু লাস্টে গরম মশলা আর না দিলেও চলবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে বানিয়ে নিও বন্ধুরা, বানানোর পরেই আমাকে কমেন্টে একবার জানিও। তোমরা তো এমনি আমাকে কমেন্ট করো না, তাই জন্যই বলছি একটু বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে জানিও দিদি কেমন লাগলো। তা কমেন্ট তো তোমরা করোই না বন্ধুরা, একটু কমেন্ট করো না প্লিজ। অনেক দিন ধরে ভিডিওটা বানাচ্ছি, একটু কমেন্ট করো তোমরা। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মনে হচ্ছে না কত মশলাই যেন আমি এর মধ্যে ব্যবহার করেছি, তাই না? মশলা একদমই দিইনি, দুধটা জাল হতে হতে একদম ক্রিমি হয়ে আসে, তাতেই মনে হয় জানি কত মশলা ব্যবহার করেছি। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, টাটা।